সময় কসম করেছেন। এটা বোঝানোর জন্য আপনাদেরকে একটা হাদিস বলি। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আমি স্বপ্নে দেখলাম আমরা তিনজন মারা গিয়েছি ইন্তেকালের পরে। আমরা তিনজন ইন্তেকালের পরে আমাদেরকে জান্নাতের সামনে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর আমার দুই ভাই তাদেরকে জান্নাতে প্রবেশ করার জন্য বলল, কিন্তু আমাকে বলল না। আল্লাহর নবী বিশ্ব নবীকে ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতের সামনে দাঁড়ানো আর ওই সাহাবীগুলাও জান্নাতের সামনে দাঁড়ানো। ওই যে দুই সাহাবী জান্নাতের সামনে দাঁড়ানো, তাদের মধ্যে একজন, দুইজন সাহাবী কিছু বছর আগে আপনার হাতে হাত রেখে কালিমা পড়েছিল। আমিও সেই জায়গায় উপস্থিত ছিলাম। আপনার কি মনে আছে ওই দুই সাহাবীর কথা? আল্লাহ রসুলকে যখন বললেন, আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, আমার মনে আছে ওই দুই সাহাবীর কথা, তারা আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছিল। আল্লাহর নবী বিশ্বনবীকে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের মধ্যে এই আমরা তিনজনের মধ্যে ওই দুইজন সাহাবী একসাথেই কালিমা পড়েছে আপনার হাতে হাত রেখে। তার মধ্যে একজন সাহাবী, আপনার দুইজনের মধ্যে একজন আপনার এক বছর আগে সে জিহাদের ময়দানে জিহাদ করতে গিয়ে সে শাহাদাত বরণ করেছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় জন সাহাবী, সে তার পরের বছর, আপনার এক বছর পরে সে ইন্তেকাল করেছে। এখন আমি যখন দেখতে পেলাম জান্নাতের সামনে আমি যখন দাঁড়ানো, তখন দেখতে পেলাম যে আল্লাহর বান্দাটা, যে সাহাবীটা আপনার এক বছর পরে ইন্তেকাল করেছে, তাকে জান্নাতের থেকে তাকে আগে তাকে ডেকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় জন সাহাবী যে আগে ইন্তেকাল করেছে, শাহাদাত বরণ করেছে, তাকে পরে ডাকা হয়েছে। তখন সাহাবী বললেন, তার কারণটা কি, আর আমাকে ডাকলেন না কেন? আল্লাহর নবী বললেন, হে সাহাবী, তোমাকে ডাকে নাই কারণ তুমি এখনো ইন্তেকাল করো নাই। আর দ্বিতীয় যে সাহাবী, যে সাহাবীটা আপনার শেষে মারা গিয়েছে, তাকে প্রথমে ডেকেছেন, তার কারণ ওই সাহাবী আরো একটা বছর দুনিয়ার মধ্যে ছিল, আর এক বছর সে নামাজ পড়েছে, সে লাইলাতুল কদরটা পেয়েছে, তাহাজ্জুদ পড়েছে, আউয়াবিন পড়েছে, ইশরাক করেছে, দান সদকা করেছে। ওই সাহাবী যে এক বছর আগে ইন্তেকাল করেছে, তার থেকেও এক বছর বেশি ইবাদত করার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদাকে ওই সাহাবীর থেকেও বাড়িয়ে দিয়েছে।
তাহলে হায়াতটা নিয়ামত, হায়াতটা কি? ওই হায়াতটাকে কাজে লাগাইতে হবে।